হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল 9:15। আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। বাবি আমার জন্য দুটো উপহার এনেছে, চলো দেখাই। উমা, প্রথম উপহার তুমি সরো দেখি।
হুম।
এই যে প্রথম উপহার এটা। এখানে আছে তাল, আর এখানে আছে বাজার। এ ধনেপাতা দোকানের নিশ্চয়ই, এত ধনেপাতা বাড়ির নয়, বাড়ির।
না, বাড়ি। হুম।
এখানে আছে উচ্ছে, ক্যাপসিকাম, গাজর, ঢ্যাঁড়স, পটল। এখানে আছে লাল শাক। আজকে দই মাছ করবো
করতে পারো।
না? তুমি বললে করবো।
হ্যাঁ,
কেটে দাও না।
ওগুলো খুব একটা বড় না মনে হচ্ছে,
হ্যাঁ, তালগুলো বড় না তো, একদিকে ভালো কি জানো তো, হাতে ধরতে সুবিধা।
ধরতে সুবিধা।
বড় তালগুলো আবার খুব অসুবিধা হয় ঘষতে, হয়তো সংখ্যায় বেশি লাগবে, কিন্তু সাইজটা খুব সুন্দর সাইজ।
না, ওই তো গলে গেছে নাকি? না না,
কোথায় গলে গেছি?
ঠিকই আছে।
এটা এই তালের সাইজটা 20টাতে হবে না তো গো।
20টা নিয়েছি,
তাল ক্ষীর হবে, তালের লুচি হবে, তালের বড়া হবে, তার মধ্যে ছোট তাল সাইজে কি করে 20টায় হবে?
আগে 20টা নিলাম না।
খেয়ে যাও, খেয়ে যাও একটু করে।
চা খাবো না, চা খেয়ে গেছি আমি।
খাবো চা, যাবো স্নানে। 9:30 বাজলো, আজ নামতে দেরি হয়ে যাবে রে বাবি। দই মাছ। আমার জল খাবার খাওয়া হয়ে গেছে। আমি খেয়েছি ছাতু মুড়ি, বাবি খেয়েছে পাউরুটি আর কলা। এবার আমি নামছি দোকানে। আজ প্রচুর কাজ, প্রচুর কাজ, এসে রান্না করতে হবে। আজকে আবার দই মাছ করব বলেছি, আলু করলা ভাজবো।
চলে এসেছি আমি দোকানে, আর সৌভিক এখন ব্যস্ত আইসক্রিমের ফ্রিজের বরফগুলো পরিষ্কার করতে। কত বরফ, বাপরে, এ পরিষ্কার করতে সময় লাগবে। কোল্ড ড্রিঙ্কসের ফ্রিজ হলে তাও কথা ছিল, আইসক্রিমের ফ্রিজ তো বন্ধ করেও রাখা যাবে না। গোটা রাত যদি অফ করে রাখে তাহলে সব বরফ গলে যাবে, কিন্তু আইসক্রিমের ফ্রিজ তো কিছুক্ষণের জন্যই বন্ধ করা যাবে। দেখো কত বরফ ফেলছে রাস্তায়। দেখতে দেখতে আমার টাইম কমপ্লিট হয়ে গেল। চা খেয়ে এবার আমি যাব ওপরে। তার আগে টক দইটা নিয়ে নিলাম, দই মাছ হবে যে।
চলে এসেছি আমি। হ্যাঁ হ্যাঁ, কাজু বাদাম এনেছি। এবার রান্নাঘরে দই মাছটা রান্না করি। আর দই মাছের রেসিপি অনেকেই জানতে চেয়েছিলে, রান্না করতে করতেই দেখাবো। হ্যাঁ, আমি ওই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে দেখাতে গেলে দেরি হয়ে যাবে। যেমনি যেমনি রান্না চলবে তেমনি তেমনি দেখাতে থাকবো। চলো। আচ্ছা, এই দেখো, এই হচ্ছে মাছ, তিনটে পেটি আছে। বাবির আর আমার দুজনেরই পেটি চাই। কড়াইয়ে দিয়েছি তেল, আগে মাছটা ভেজে নেব। দই মাছ অনেকেই কাঁচা মাছে করে, কিন্তু আমি ভেজে করি। আমি যেভাবে করি আমি সেটা দেখাবো। আচ্ছা, এখানে আছে কাজু, এখানে আছে টক দই, এখানে আছে পোস্ত। এই তিনটে একসঙ্গে বাটবো। এর বাইরে আমার লাগবে একটু আদা রসুন বাটা, সেটা রয়েছে। ফোড়নে দেবো গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। এখানে দেখতে পাচ্ছ দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, এটা আমি বাটবো।
আমার সাথে নাইনসাফি হয়েছে আবার।
আবার কিসের নাইনসাফি? আজ আবার কি হলো?
চারটে গিফট।
হ্যাঁ, আমি তোকে 4টে গিফট দিয়েছি, নাইনসাফি করেছি। আসতে বছর আবার হবে। Tata, bye bye, good night.
না, আমাকে দে আর একটা।
কি চাই?
আমি যে কি নেবে, কিছু একটা দে।
কিছু একটা কি বল?
পাল ছেড়ে দাও।
ভাব ভাব ভেবে বলবি, রান্না করতে দে তো। চলো, দেখো আমি মাছ ভাজছি, এখানে আমার পেঁয়াজ বাটা হয়ে গেছে, আর এই যে আমার মাথাটাকে বাটছে উইদাউট মিক্সি একজন নাইনসাফি। ভাব ভাব ভাবতে থাক।
দাদার টেবিল ল্যাম্প বিকিয়ে দিয়েছিল।
হ্যাঁ কেন?
আমাকে দেয়নি ওটা।
তুই তো লিখিসনি।
না, আমার চাই।
তো টেবিল ল্যাম্প চাই?
হ্যাঁ।
না না না, বললেই হবে না। ডিল ছিল 12ই আগস্ট অবধি।
না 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 না।
12ই আগস্টের পর সেল ফুরিয়ে গেলে নিশ্চয়ই এক্সট্রা ডিল দেওয়া।
কি টেবিল ল্যাম্প লাগবে?
না না না
ফোড়নে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটাটা। পেঁয়াজটা ভাজা হলে দেব আদা রসুনের পেস্ট। অনেকে শুধু আদা বাটা কাঁচা লঙ্কা বাটা দেয়, আমার আদা আর কাঁচা লঙ্কা সঙ্গে রসুনও বাটা আছে, সঙ্গে ওই পেস্টটাই দেবো। আর এই যে আমার দই, পোস্ত আর কাজুর বাটা হয়ে গেছে। এই হচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এবার কষবো। দেখে নে, খেতে ভালোবাসিস, কেমন করে কষতে হয় দেখে নে, খুবই ইজি।
না, তোমার হাতে খাবো আমি।
আরে আমার হাতে তো খাবি। মশলা কষা হয়ে গেছে। এবার আমি টক দই কাজু পোস্তর পেস্টটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়তে হবে।
বহুত সুন্দর।
নুন দেবো, চিনি দেবো এই সময়টা না, যেহেতু টক দই।
হুম হুম।
দেবো 4টে কাঁচা লঙ্কা। 4টে কেন, আমরা চারজন, চারজনের একটা একটা করে কাঁচা লঙ্কা তো সবারই পাতে চাই। ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিলাম। কষাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে দেব অল্প জল, দিয়ে ফুটলে মাছগুলো ছেড়ে দেবো। এবার আমি ছেড়ে দেব মাছগুলো। বেশিক্ষণ কিন্তু ফোটাবো না, বেশিক্ষণ ফোটালে সৌভিক বলে গ্যাদ গ্যাদে হয়ে যায়, ভালো লাগে না। দেখো ফুটে উঠেছে সুন্দর। এবার আমি একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ব্যাস, দই মাছ হয়ে গেছে। আচ্ছা, অনেকেই কিন্তু আবার বেরেস্তা ভেজে ওপর থেকে ছেটায়, সেটা দিতে পারো। আমি যখন কাজু বেটেছিলাম, কাজু পোস্ত আর দই বেটেছিলাম, ওই সময় অনেকে মগজও দেয়, সেটাও দিতে পারো। আমি আমার প্রসেসটা দেখালাম, আমি এভাবে করি। ঘি গরম মশলা দিই, দিয়ে দিয়েছি ঘি আর গরম মশলা। এবার গ্যাসটা অফ করবো। এই যে আমার দই মাছ রেডি। রান্না করো আর বাড়ির লোকের প্রশংসা কুড়াও। ঢাকা দিয়ে দিলাম।
কি
আমার সাথে নাই ইনসাফি করা হয়েছে।
কেন কি হয়েছে তুমি বলো।
নাই ইনসাফি, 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 নাই ইনসাফি,
কি রে?
নাই ইনসাফি, নাই ইনসাফি, নাই ইনসাফি, নাই ইনসাফি,
এ বাবা, আমি তো পাগলা হয়ে যাব।
নাই ইনসাফি, নাই ইনসাফি, নাই ইনসাফি, নাই ইনসাফি, নাই ইনসাফি,
কবে যেতে পারি?
টুবান কি চাই এবার বল।
নাই ইনসাফি।
কে সম্মিলিত রান্না, আলু করলা ভাজবো বললাম, দেখছি মা ভেজে দিয়ে চলে গেছে। শাকটা মা মানে তো ঠাম্মা করে রেখেছে।
আর এখানে রয়েছে আমাদের মেইন অ্যাট্রাকশন, মানে আমার দই মাছ।
কেন, বাবাও তো খুব ভালোবাসে।
আমার বেশি।
বেশ, তাই হলো।
ও ভালোই হবে, গ্রেভি তো দারুণ।
সুপার সুপার।
চলে এসছে বুনো খেলতে উনো। তোমার দাদা কই?
জানিস আজকে
না আমি জানি না আজকে কি হয়েছে, বল বল, জানি না, বল বল।
আমার সাথে নাই ইনসাফি। না, আমি এখন দাদার সাথে খেলছিলাম, এটা পর পর দাদা শাফল করেছে, দাদাই কার্ড দিয়েছে 4 4টে +4।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে লুকিয়ে রেখেছিল। আমি বলছি তোকে, তুই মিলিয়ে নিস, লুকিয়ে রেখেছিল দাদা।
কে? না আমাকে দিয়েছে।
হ্যাঁ, ও তাহলে তো তুই লুকিয়ে রেখেছিলি।
না জিজ্ঞেস কর ওকে।
হ্যাঁ, ও তো জানে না, ও তো।
ওই তো দোষ আজ तूने
আয় বাবু, চারখানা +4 কোথা থেকে বেরিয়েছিল রে?
मेरे को तूने चारखाना +4 दिया था ना?
বাংলায় বললে বুঝবে না
না,
বাবু। এটা কি করবো সোনা?
এটার উপরে ফেলবো।
এটার উপরে খেলবো আজকে? আচ্ছা বেশ, তাই হবে, চলে। আমার ঘন্টা মনটা, আমার সন্টা মনটা।
তোকে দুদিন টাইম দিলাম।
আচ্ছা শোনো, আচ্ছা একটা কাজের কাজ করতো, দুজনে পাশাপাশি বস, দরকার আছে। ওই বেড কভারটা ভিজে আছে, বৃষ্টি চলে এসছে, এখানে মেলে দিয়েছি। আয় বাবু, পাশে আয়, পাশে আয়। আচ্ছা, তোমাদের সবাই শুভ জন্মদিনের শুভেচ্ছা ভালোবাসা জানিয়েছে। কার্ডগুলো রাখো, কার্ডগুলো রাখো, সবাইকে thank you জানাও,
Thank you,
গুরুজনদের প্রণাম জানাও।
প্রণাম।
না বলো, সব গুরুজনদের জানাই আমার প্রণাম।
সব গুরুজনদের, ও প্রণাম থেকে মনে এলো,
সব গুরুজনকে জানাই আমার প্রণাম।
আগে প্রণামটা জানা।
সব গুরুজনদের প্রণাম।
সব গুরুজনদের প্রণাম।
কালকে আমি ফাঁড়ি পেরিয়ে সাইকেল চালাতে গেছিলাম না, তখন দুটো আন্টি ছিল। একটা আন্টি মানে ফর্সা করে, কিন্তু ও আমাকে দেখে, না ওর বয়সটা একটু বেশি হবে, ও আমাকে দেখে বললো এটা টুবান না, হয়তো Raykahini তে দেখেছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কে দেখেছো টুবানকে ফর্সা মতো একটু বলো তো, তাহলে টুবান খুশি হয়ে যাবে।
ফর্সা করে দে।
আর এত শুভেচ্ছা পেয়ে কেমন লাগছে?
ভালো, কিন্তু আমার সাথে নাই ভাবি করেছে সবাই।
কেমন লাগছে বাবা?
টুবান বাবু, তুই বল, আমি তোকে বেশি গিফট দিয়েছি, ওকে কম দিয়েছি? ওর দিকে তাকাবি না।
হ্যাঁ।
হ্যাঁ বললি?
না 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 না, তোকে দুদিন টাইম দিয়ে দিলাম।
হ্যাঁ। এখন বলছে টেবিল ল্যাম্প লাগবে, বলো লিখেছিল টেবিল ল্যাম্প?
না, কিন্তু আমার চাই।
আমি টেবিল ল্যাম্পটা একে দিয়ে দিয়েছি।
তো দিয়ে দিয়েছে তো।
হ্যাঁ না, মিথ্যে কথা বলছে।
দিইনি।
কেন তুই নিবি না?
নিয়েছি।
নাই, আমাকে মোটেও দেয়নি।
আচ্ছা নেই, তাড়াতাড়ি নে, আমাকে বেরোতে হবে।
কোথায়?
বাবির একটা পরীক্ষা আছে আজকে আবার।
দুটো দান খেলবো,
এখন?
3:15 থেকে পরীক্ষা।
কখন আসবে?
বাবি 4টেয় ছুটি।
দুটো দান খেলবো।
দু দান খেলবে, পুটুর পুটুর করে এখান থেকে বলে যাচ্ছে, তাহলে 5টা করে কাটে। কেমন বাবা? এই কার্ডগুলো কি সুন্দর হয়েছে না? দে শাফল করি।
সফল হয়ে গেছে।
না, আমার তোদের শাফলে একটু বিশ্বাস নেই রে।
তোকে আমি দুদিন টাইম দিলাম, 15 আগস্ট আর 16 আগস্ট। 17 আগস্টে আমার লাগবে।
আচ্ছা তুই তো জানিস বল, 15th August আর 16th August আমার কতটা ব্যস্ততা থাকবে, এই তাল ঘষা।
সন্ধ্যেবেলায় নিয়ে আসবি, সন্ধ্যেবেলায় নিয়ে আসবি।
তুই আমাকে আর দুটো দিন টাইম দে বাবা।
ও হ্যাঁ, কালকে তো ছুটি, অনেক চাপ আছে, শুধু ডালপুরি প্যাক করতে হবে, ডালপুরি যেতে হবে।
আমি দেখ দেখ দেখ,
ঠিক আছে,
ওরে ভগবান, ওদের চিন্তা সুইটিকে ডালপুরি প্যাক করতে হবে, ডালপুরিগুলো ক্লাবে যাবে, পতাকা উত্তোলনের পরে ওরা পাবে সেটা। ওইটা আমি প্যাক করবো না, ওটা কাকা প্যাক করবে।
হ্যাঁ, কাকা প্যাক করবে।
আমি তো সকাল থেকে শুধু বলতো কি করছি,
সফল।
তাল ঘষছি,
হ্যাঁ হ্যাঁ,
না হলে তালের বড়া, তালের ক্ষীর, তালের লুচি কোথা থেকে হবে?
আমরা তো 5 দিন পর বাড়িতে এসেছি না, তাহলে যদি একদিন হয়েই গেছে তাহলে তুই 4 দিন পর দিস, ঠিক আছে?
চলো কাট দেবো।
মঙ্গলবার।
জন্মদিনের রেশ কতদিন চলবে জানি না রে বাবা। 360 অ্যাঙ্গেলে বৃষ্টি পড়ছে, তোকে এখন এদিকে আয়, খেলবি আয়। এ বাবি,
আরে আমাদের সাইকেল
বাবি
এটা খেললো। বৃষ্টিটা দেখাই, এই লেভেলের বৃষ্টিটা এসেছে।
পেছনে লাগিস, তুই ওর কথা কেন শুনছিস?
না, তুই যদি না এনে দেয় তোকে।
না, হবে না, কোনোভাবে হবে না, তুই লিখলে হবে না, হবে না।
আরে আমি এনে দেবো, ভাল লাগে না, শুধু বিরক্ত করে।
তোর টেবিলের পাশে
এও শোনে, ও ইয়ে করে। এই যে সমুদ্র দেখে যা,
আমি আজকে সাইকেল চালাতে কিভাবে যাবো?
চল নামবি, জলে নামবি, চল এই চল ভিজবি।
আমি সাইকেলে না, আমি সাইকেলে কিভাবে যাবো?
হ্যাঁ সাইকেল চালাবে। আগে বল বাবি পরীক্ষা দিতে যাবে কি করে?
তোমরাই বলো, বাবি এবার পরীক্ষা দিতে যাবে কি করে এর মধ্যে দিয়ে? বাবি কি পরীক্ষা দিতে গেল নাকি পরীক্ষা ক্যান্সেল হয়ে গেল? সব নিয়ে ফিরছি দ্বিতীয় পর্বে।